আমি বর্তমানে আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা শহরের পাশে আকন্দবাড়িয়া জৈব সার কারখানা। কারখানাটি 2012 সালের ডিসেম্বরে কেরুজ চিনিকলের উদ্যোগে শুরু হয়। লক্ষ্য ছিল চিনিকলের বর্জ্য ব্যবহার করে জৈব সার উৎপাদন। এর আগে এই বর্জ্য পরিবেশ দূষণের কারণ হলেও এখন এটি কৃষিখাতের জন্য নতুন সম্ভাবনার উৎস। আকন্দবাড়িয়া জৈব সার কারখানা শুধু একটি শিল্প প্রতিষ্ঠান নয়, এটি পরিবেশ সচেতন কৃষির নতুন অধ্যায়। এটি আমাদের দেখায় কিভাবে শিল্প ও কৃষিকে সংযুক্ত করে টেকসই ও লাভজনক সমাধান তৈরি করা যায়। বাংলাদেশে কৃষি এখন শুধু উৎপাদন বৃদ্ধির বিষয় নয়, পরিবেশ বান্ধব ও টেকসই কৃষি আজকের চ্যালেঞ্জ। এক্ষেত্রে চুয়াডাঙ্গার দর্শনায় অবস্থিত আকন্দবাড়িয়া জৈব সার কারখানা একটি নজরকাড়া উদাহরণ। আর এখানে চাইলে ঘুরতেও আসতে পারেন, জায়গাটা অনেকটা সুন্দর আছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।